হ্যালো সবাইকে, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে দেখো আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কত সুন্দর একটা লাইট ওয়েটের চোকার। এটা অনেকেই খুব পছন্দ করো, যারা ভাবছো বিয়েতে পরবে তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা। অনেকেই জানি বলবে দিদি একটু পরে দেখাও, দিদি একটু ভিডিও করে দেখাও, তো সেই জন্য আজকে কিন্তু তোমাদের দিদি তোমাদের জন্য নিজেই পরে চলে এসছে। তো দেখে নাও কতটা সুন্দর এবং কতটা কাভারেজ দিচ্ছে। আমার গলাটা কিন্তু বেশ বেশ বড়ই, তো কতটা কাভারেজ দিচ্ছে সেটা আর বলতে নিশ্চয়ই বাকি থাকছে না, তোমরা দেখতেই পাচ্ছ কতটা কাভারেজ দিচ্ছে। তার সাথে ঠিক এরকম সুন্দর একটা যদি ইয়াররিং তোমরা পরতে পারো তাহলে তো কোনো কথাই নেই। আর হ্যাঁ, আমি কিন্তু খুব একটা সেজে গুজে রয়েছি ব্যাপারটা এমন না, তো তোমরা যারা সেজে গুজে থাকবে এবং আরও বেশি লাইটফুল লাগবে তোমাদেরকে দেখতে, তাদের তো বুঝতেই পারছো কতটা সুন্দর দেখতে লাগবে, কতটা কাভারেজ দিচ্ছে। জাস্ট এইটুকু দেখানোর জন্যই আমি এই ভিডিওটা করেছি। চলো নেক্সট আরও আর একটা কালেকশন আমি একটু দেখিয়ে দিই, কাছ থেকেই একটু দেখানোর চেষ্টা করছি, কতটা সুন্দর দেখা যাচ্ছে আমি বুঝতে পারছি না, তোমরাই স্পেশালি বলতে পারবে যে এটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। তোমাদেরকে দেখানোর জন্যই কিন্তু এই প্রচেষ্টা আমার, যে একা একাই পরে একটু দেখাবো। তো দেখে নাও, স্পেশালি এটার সাথে তোমরা যদি একটা লং সীতাহার পরতে পারো তাহলে তো খুবই সুন্দর লাগবে। তার সাথে যদি এরকম বড় একজোড়া কানবালা পরতে পারো তাহলে তো কোনো কথাই নেই। হ্যাঁ জানি সবাই হয়তো বলবে দিদি তোমাকে পরে কিন্তু খুব সুন্দর লাগছিল, আমাকে পরে কি হবে, তোমাদের জন্য বানানো, তো তোমাদেরকেই পরতে হবে এবং পছন্দ করতে হবে। দেখে নাও কতটা সুন্দর দেখতে লাগছে। আর কাভারেজ নিয়ে তো কোনো কথাই নেই, তোমরা দেখতেই পাচ্ছ কতটা কাভারেজ যাচ্ছে, একটা হাই কাভারেজের উপরে আছে এটা। আর কাছ থেকে আমি একটু দেখানোর চেষ্টা করছি, কতটা দেখাতে পারছি জানি না, তবে যারা যারা দেখতে পাচ্ছ তারা বলবে যে কেমন লাগলো এই চোকারের কালেকশনটা। আর কারা কারা অর্ডার করতে চাও, কাদের পরতে ইচ্ছা করে এই চোকারটা, তারা কিন্তু অবশ্যই আমাকে একবার জানাবে। Thank you so much সকলকে।